একজন মানুষের জ্বর যখন একশো ছয় ডিগ্রির উপরে চলে যায়, তাকে ওই মুহূর্তে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত।
সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী তিন এবং চারই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন।
চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, ইতোমধ্যে তিনজন আওয়ামী লীগ নেতা যারা কারাগারে রয়েছেন, যাদেরকে প্রতিনিয়তই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে, যে কোনো মুহূর্তে তাদের ফাঁসি হতে পারে।
আরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস হয়ে যাইব। আপা তো চইলা গেছে, অথচ দেখেন এই আপা চাইলে কিন্তু এটা বাঁচাইতে পারতো।
আমাদেরকে যেভাবেই হোক ভারত নির্ভরতা কমাতে হবে। এই গতকালকেও সীমান্তে দুজন গুলি করে মারছে। ইউনূস সরকার প্রতিশোধ হিসাবে ভারতের উপর থেকে এই তুলা আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশবিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো শেখ হাসিনার সাবেক আইনজীবী আব্দুল্লাহ আল মামুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে কি স্বীকার করলো। তবে কি এবার পলক সহ আওয়ামী লীগের আরো দুইজন নেতাকে ফাঁসির আদেশ দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল? অন্যদিকে ভারত ও বাংলাদেশের সীমান্তে হতাহতের সংঘাত বেড়ে গেছে। এর ফলশ্রুতিতে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারত থেকে তুলা আমদানি বন্ধ করে দিল। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস কি ঠিক কাজ করেছে? আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আজকে পলক নিজেকে আর রক্ষা করার কোনো ধরনের রাস্তা তার খোলা আছে বলে সে মনে করছে না। অপরদিকে আমরা দেখলাম সর্বশেষ কারাগার থেকে তাকে যখন নেওয়া হয় প্রিজন ভ্যানে সে প্রচুর কান্নাকাটি করেছিল। প্রিয় দর্শক, সেইভাবে এখন আর রক্ষা না পাওয়ার জন্য আতঙ্ক বিরাজ করছে কারাগারের ভিতরে। বহু আওয়ামী লীগের শীর্ষ এমপি এবং নেতারা এখন সেই কথাই ভাবছে, সেই কথাই পরিবারকে তারা বলছেন। এদিকে চোদ্দ দলীয় জোট নেতাদের মধ্যে দুজন হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননও প্রচুর আতঙ্কে আছেন। যদিও পুলিশকে এবং বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে তাদের নাকি মেন্টাল কিছুটা প্রবলেম দেখা দিয়েছে। কারাগারে তাদের বিহেভিয়ার সাধারণ আগের মতো নাই, মেন্টাল তারা একটু বিহেভিয়ার ডিফারেন্স করছে বলে কারাগারে যারা আছেন তাদের মধ্য থেকে জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া হাসানুল হক ইনু একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে চোদ্দ দলে থাকার কারণে যদি আমরা অপরাধী হই, কেন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির সহ আরও যে রাজনৈতিক দলগুলা আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগকে এই দুঃশাসন এবং মানুষ হত্যা এবং সেই জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত সমর্থনদাতা অন্যান্য দলগুলার নেতাদেরকে কেন গ্রেফতার সরকার করছে না? তাই হাসানুল হক ইনু নিজেকে বাঁচানোর জন্য হলেও এবং রাশেদ খান মেনন তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করার জন্য চোদ্দ দলের বাকি দলগুলার সদস্যদের নাম এবং সরাসরি সদস্যদের কথা তারা বলে যাচ্ছেন। তো সরকার কি করবে যখন আনিসুল হক এবং সালমান এফ রহমান, পলক এই সমস্ত নেতাদের কোনো রায় চলে আসবে, তার পরবর্তীতে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননদের যখন রায় দিবে তখন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু আদালতকে নিশ্চয়ই প্রশ্ন করবে যে আমাদেরকে রায় দিলে আমাদের চোদ্দ দলের বাকি দলের নেতাদের কেন আপনারা গ্রেপ্তার করছেন না। তখন আদালত বাধ্য হয়ে এবং তাদের জবাব দিতে গিয়ে চোদ্দ দলের অংশীদার আরও যারা ছিল এবং জাতীয় পার্টি অন্যতম যে নাকি সরকারি দল বিরোধী দল একই সাথে দুইটা ভোগ করেছিলেন, মন্ত্রিত্ব রেখেছেন, আবার বিরোধী দলের নেতা তারাই ছিলেন, ব্যারিস্টার আমির খসরু, ব্যারিস্টার আমিনুল ইসলাম চট্টগ্রামের প্রচুর ভূমিকা পালন করেছে হাসিনার পক্ষে। এখানে জাতীয় পার্টির জি এম কাদের থেকে শুরু করে সর্বশেষ যারা জাতীয় পার্টির নেতৃত্বে ছিলেন, যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন তারা তো শেষ, জেনারেল এরশাদের বিচার তো আর করা যাবে না, কিন্তু যারা বেঁচে আছে তাদের বিচারের ব্যবস্থাপনা এখন চোদ্দ দলের হাসানুল হক ইনু আর রাশেদ খান মেননের প্রশ্নের মাঝেই চলে আসবে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। তবে আপনাদের প্রশ্ন আসতে পারে, আমাদেরও প্রশ্ন আছে, কেন তাহলে জাতীয় পার্টিকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই কারণে হচ্ছে না, আমরা এখন বুঝতে পারছি যে কারাগারের ভিতরে সীমাবদ্ধতা এবং তাদেরকে নিয়ে নিরাপত্তা দিয়ে বিচারের কার্যক্রম করতে গেলে একসাথে অনেকগুলা মাছ যদি আপনি ধরতে যান হাত থেকে ছুটে যেতে পারে, সেই কারণে একটা একটা ধরলে আপনার জন্য সহজ হবে। সর্বশেষ প্রধান বিচারপতিকে গ্রেপ্তারের ভিতরেই আমরা বুঝতে পারছি যে খায়রুল হকের গ্রেপ্তারের মাধ্যমেই সরকার জানান দিয়েছে কাউকেই সরকার ছাড় দিবেন না। তাই একজন একজন হোক বা কয়েকজন করে হোক, এইভাবে সরকার এখন বিচার করার বিষয়ে অগাস্ট মাসেই আমরা হয়তোবা কিছু না কিছু রায় পেয়ে যেতে পারি। শীর্ষ অপরাধীদের রায় অগাস্ট, সেপ্টেম্বর নাকি অক্টোবর পর্যন্ত পাবো, সেটার জন্য হয়তোবা আমাদের আর আগামী চার এবং পাঁচ তারিখের শুনানি থেকে কিছুটা হলেও আন্দাজ করার সুযোগ পাবো।
আমাদেরকে যেভাবেই হোক ভারত নির্ভরতা কমাতে হবে। এই গতকালকেও সীমান্তে দুজন গুলি করে মারছে। প্রথম প্রথম ইউনূস সরকার কিন্তু প্রতিবাদ করতো, ইউনূস সরকার প্রতিবাদ করতো যে তোমরা কেন সীমান্তে আমাদের লোক মারতেছো, কিন্তু ভারত শোনে না, এবং ভারতের মতো বড় দেশ না শুনলে আমাদের কিছু করার নাই, এটা সত্য। তো এই কারণে ইউনূস সরকার বলতেছে যে আসলে এদেরকে বলে লাভ নাই, বলে তারা শুনবে না। তো এখন যেভাবেই হোক এদের উপর নির্ভরতা কমাতে হবে। আমরা যে বারো বিলিয়ন ডলার ক্রয় করি, এই বারো বিলিয়ন ডলারের পণ্য আস্তে আস্তে অনেক কমে গিয়েছে, এবং এই বারো বিলিয়ন ডলার থেকে আমি মনে করি যে এবার হয়তো অর্ধেক কমে যাবে, আস্তে আস্তে বাকিটুকু কিন্তু আস্তে কমে যাবে। চেষ্টা করছে বাংলাদেশ সরকার আস্তে আস্তে ভারত থেকে নির্ভরতা কমাতে, এবং এটার সবচেয়ে বড় ধাক্কা হচ্ছে তুলা। এবং আপনাদেরকে বলে রাখা ভালো যে সম্প্রতি ভারত সরকার বাংলাদেশি বিভিন্ন পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, এবং এই কারণে ইউনূস সরকারও কিন্তু প্রতিশোধ হিসাবে ভারতের উপর থেকে এই তুলা আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এখানে একটা খবর আপনাদেরকে দেখাই।
সেটা হচ্ছে ষোলোই এপ্রিলের খবর। এখানে লিখেছে যে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। এর ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে ভারতের তুলা চাষিরা। মঙ্গলবার পনেরোই এপ্রিল এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড। ভারত থেকে বাংলাদেশে প্রতি বছর প্রায় বারো লাখ পনেরো হাজার টন সুতা আমদানি করা হতো। গত বছর এই আমদানি ছিল প্রায় তিনশো কোটি ডলার। বাংলাদেশের চাহিদা অনুযায়ী প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সুতা ভারত থেকে আমদানি করা হয়, সুতা বা তুলা নাইনটি ফাইভ পার্সেন্ট। আর এই সুতা তৈরি করা হয় কার্পাস তুলা দিয়ে, এবং এই তুলার বেশিরভাগই আসে ভারতের পশ্চিমবঙ্গ থেকে। ভারতের পশ্চিমবঙ্গের পোশাক রপ্তানিকারক গৌরাঙ্গ মজুমদার বলেন যে বাংলাদেশের পোশাকের চাহিদা পশ্চিমবঙ্গের বাজারে বেশি থাকায় ভারত থেকে সুতা আমদানি করেছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ সরকার বর্তমানে এই তুলা আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করার ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে ভারতীয় তুলা চাষিরা। কারণ বেশিরভাগ তুলাই তৈরি করা হয় রপ্তানি করার জন্য অথবা তুলা দিয়ে সুতা তৈরি করে সেই সুতা বিক্রির জন্য। এখন যদি বাংলাদেশ না কিনে তাহলে এর বিকল্প ভাবতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অবনতির কারণে বড় একটা কাঁচামালের বাজার হারিয়েছে ভারত, এবং এই তুলা ব্যবসার সঙ্গে জড়িত হাজার হাজার মানুষ কর্মহীন হয়ে পড়বে। তো এই হচ্ছে কি অবস্থা। অলরেডি বাংলাদেশ সরকার ভারতের কাছ থেকে তুলা কিনা বন্ধ করে দিয়েছে। দর্শক, ভারত এমন একটা দেশ যারা নিজেদের ক্ষতি করে হলেও তাদের ইগো ধরে রাখে। এই যে আমাদেরকে ভিসা দেয় না, আমরা সেখানে যে খরচ করতাম ভিসা দেয় না, বিভিন্ন ক্ষেত্রে অসহযোগিতা করে, সীমান্ত হত্যা করে, অথচ আমরা বছরে বারো বিলিয়ন ডলারের পণ্য কিনি, কোনো সুক্রিয়া নেই। সবসময় আমাদেরকে অবজ্ঞা করে, তুচ্ছতাচ্ছিল্য করে। অথচ এই পশ্চিমা দেশ বুরকিনা ফাসো, এই যে এই তুলা কিনবো আমরা একশো উনচল্লিশ মিলিয়ন ডলারের মাত্র, মানে এটা একটা বিশাল নিউজ হয়ে গিয়েছে। তারা খুবই আনন্দিত, তারা অলরেডি বাংলাদেশের মানুষকে বন্ধু ভাবতে শুরু করে দিয়েছে। তারা ভারত সরকারের মতো অকৃতজ্ঞ নয়। সুতরাং আমি মনে করব যে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে যারা বাংলাদেশকে সম্মান করে না, যারা বাংলাদেশকে মূল্যায়ন করে না, তাদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য করা ঠিক হবে না। যারা বাংলাদেশকে মূল্যায়ন করবে, বন্ধু ভাববে, সম্মান করবে, বেশি না, ন্যূনতম সম্মান, যে একেবারে বেশি সম্মান করতে হবে না, ন্যূনতম সম্মান, ন্যূনতম বন্ধুত্ব, এটুকুই এনাফ। কিন্তু ভারত সরকার যেভাবে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে সীমান্তে মানুষ মারে, রাতের আধারে তাদের দেশের নাগরিক আমাদেরকে পুশ করে দেয়, মানে এমন কোনো কাজ নাই, গর্হিত কাজ নাই, অন্যায় কাজ নাই তারা বাংলাদেশের সঙ্গে করে না। ভারতের মতো বন্ধু থাকলে আর শত্রুর দরকার হয় না। এবং আমরা শুধু পশ্চিম আফ্রিকাই না, পশ্চিম আফ্রিকা এবং প্রয়োজন হলে পূর্ব আফ্রিকার সঙ্গেও আমরা আমাদের ব্যবসা বাণিজ্য সম্পর্ক জোরদার করব। তবুও যে ভারত আমাদেরকে অসম্মান করে, সেই ভারতের সঙ্গে আমরা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করব না।
হায় হায়, ওদের ধরে লয়ে যাইতেছে আর ওরা যাইতেছে, ওদের দেখাই তো যায় না পুলিশের জন্য। এত পুলিশ কেন ভাই বুঝলাম না। ওই আদালত পাড়ায় একশো চৌচল্লিশ ধারা জারি করেন, ওইখানে এরকম ভিড় হইলে ভাই পেরেশানি ব্যাপার তো, যে কোনো সময় একটা বড় অঘটন কেউ ঘটাই দিতে পারে এই ভিড়ের মধ্যে। কারণ আওয়ামী লীগের তো একটা গেরিলা বাহিনী আছে, ওই গেরিলা বাহিনী যদি কোনো ঘটনা ঘটায় দেয় তখন কি করবেন? যে কোনো আসামির পিছনে শত শত পুলিশ আর শত শত ক্যামেরা, ওই ক্যামেরার কারণেই কিন্তু পুলিশ অনেকে ফেস দেখাইতে চায়। ভাই কি দরকার, এদেরকে কে ছিনিয়ে নিয়ে যাইবে? চারিদিকে পুলিশ ঘেরাও করে রাখেন না ভাই। এটা কোন ধরনের দৃশ্য? মনে হইতেছে কি জানেন, এই দেশের আইন কানুন কোনো কিছু নাই, কেউ কারো মানতেছে না। এরকম দৃশ্য ভাই সারা বিশ্ব দেখতেছে তো, এটা ঠিক না। এই যে কিছুদিন আগে দেখেন নাই অনেকে জেল থেকে বাইরে যেতে হাসতেছিল, ওই যে শাহজাহান, বাদশাহ শাহজাহান হাসতেছিল, আবার ওই যে পলক বলতেছিল যুদ্ধ কইরা বাঁচতে হবে, জয় বাংলা, জয় বাংলা। আবার দেখেন এই যে তিন চার দিন আগে কি কান্নাটা কানতেছে। আসলে ভাই না কান্দা কি করবে এই বেচারা সবচেয়ে দুর্ভাগা। কারণ কি জানেন, ওর ভালোবাসায় ওই ধরা পড়া গেছে। ও শেখ হাসিনাকে ভালোবাসতো। ভালোবাসাটা কেমন জানেন, সে কিন্তু এয়ারপোর্টে চলে গেছে, তারপরে তার বিবেকে টান দিছে, আমি কেন চলে যাইতেছি চার তারিখ, আগস্টের চার তারিখ আমি কেন চলে যাইতেছি, এটা তো বেইমানি হয়ে গেল আপার সাথে। ফ্যামিলি এবং বাচ্চাকে প্লেনে উঠাই দিছে, তার কিন্তু হাতের টিকিট, সে ফেরত আইছে, পাঁচ তারিখে ধরা খাইয়া গেছে। কই যাইবো, আপা তো চলে গেছে। অথচ দেখেন এই আপা চাইলে কিন্তু এটা বাঁচাইতে পারতো। আপার তো টেলিফোন ভয়েস আছে, তার পরিবারকে সে সেফ জোনে পাঠাই দিতেছে, মেসেজ আছে সেফ জোনে পাঠাই দিছে, যার জন্য এই যে তাপস চার তারিখে চলে গেল, কিন্তু এই বেচারা যাইতে পারলো না পলক, যার জন্য এই বুক ফাটা কান্না। ভাই কানলে হবে, আরো মন শক্ত করেন। সতেরো আঠারো বছর জামাত ইসলামের অনেকেই তো জেলে ছিল, তাদেরকে কানতে দেখছেন? তাদেরকে যখন হাজত খানায় আনতো, এই আদালত পাড়ায় আনতো, তখন কি তারা কানতো? কানতো না, তাই না? তারা হাত নাড়তো, দুই আঙুল দেখাইতো, বিজয় দেখাইতো। ষোলো বছর আঠারো বছর জেলে থাইকা অনেকের ফাঁসি হয়ে গেছে ভাই, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিছে এই জেলখানার ভিতরে, তাও হার মানে নাই। আপনারা এক বছরে হার মাইনা গেলেন। আমুর সাহেবের এই যে আমির হোসেন আমু, হ্যাঁ এই যে প্যাট, এরকম প্যাট দেখছেন না? দেখেন এক বছরে পুরা প্যাট চলে গেছে। আপনি পৃথিবীর যে কোনো ওষুধ খান না কেন, আপনি যদি চব্বিশ ঘন্টা ব্যায়াম করতেন পারতেন না ভাই, পেটটা কমে গেছে এই জেলখানায় এক বছরে। অনেক বড় উপকার হয়েছে ওনার জন্য এই জেলখানায়। আবার দেখেন এই জেলখানায় বড় বড় পুলিশ অফিসাররা রাজ সাক্ষী হয়ে গেছে। এই চার তারিখে আর পাঁচ তারিখে ওনার জবানই শুনতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালে উনি নিজে সাক্ষী দিবেন চার তারিখ আর পাঁচ তারিখে সমস্ত কিছু ফাঁস কইরা দিবে, তার কাছে যা প্রমাণ আছে সবকিছু জমা দিবে। কই যাবে ভাই? একেবারে ডাইন হাত, শেখ হাসিনার ডাইন হাত। দেখেন শেখ হাসিনার একেবারে কাছে ডাইন হাত ভাঙ্গা করছে, আত্মসমর্পণ কইরা ফেলাইছে এক বছরের মাথায়। কারণ আসলে কোনো ইমানি শক্তি তো নাই, উনি নিজেও তো বুঝতেছে আমি আসলে তো লুটপাট করছি। বিচারক কমিশনার যে ধরা পড়লো, জুতার মালা নিল, জুতার বাড়ি খাইলো, তার চোখে কান্না নাই কেন? কারণ সে বুঝতেছে আমি অন্যায় করছি, অপরাধ করছি। এই যে খাইরুল হক ধরা খাইলো, বিচারপতি ভাই, বিচারপতি বুঝেন আপনি, সবাই ঊর্ধ্বে, তার হাতে হাত করা কোথায় নিয়ে গেছে বাংলাদেশের সম্মানকে চিন্তা করেন। কারণ সে শেখ হাসিনার গোলাম ছিল, শেখ হাসিনা যা বলতো তাই রায় দিত। আজকে কোথায় তার সম্মান? এও দেখবেন বেশি না ভাই, তিন মাস চার মাসের মধ্যে ভাঙ্গা পড়বে, এও রাজসাক্ষী হয়ে যাবে। কারণ এদের ইমানই জোর নাই। যাদের ইমানই জোর ছিল তারা কিন্তু সতেরো বছর আঠারো বছর নিজের ভাই ব্রাদার ফাঁসি হয়ে গেছে, তারা বাইচা আছে হাসি মুখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। অনেক এসে বলতেছে না বাইরে, আমরা দেখছি ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই জেলখানার মধ্যে ইমামতি করতো। আল্লাহর উপরে বিশ্বাস ছিল বলে চেহারার মধ্যে নুরানি ভাবটা ছিল, চেহারা ভাঙ্গা পড়ে নাই। আপনাদের এক বছরের মধ্যে চেহারা ভাঙ্গা পড়ছে, এর কারণ আপনারা নিজেই বুঝতে পারতেছেন আপনারা কত বড় গাদ্দারি করছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।